আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আপনি শুধু বই থেকে নকশা দেন, আপনার কাছে কি কোনো বিদ্যা নাই? শোনেন, আমার কাছে হাজারো প্রকারের বিদ্যা আছে এবং হাজারো প্রকারের নকশা আছে। এটা একটা গাইড বান্দা, এর মধ্যে সব মন্ত্র। তা আমি যারা যারা কমেন্ট করেছেন যে আমি কী কায়দায় কাজ করি বা শুধু এই বইটা দিয়ে আমি আপনাদের মাঝে আমি নকশা দিই, এই বইটা দিয়ে আমি নকশা দিই, তাই বলছেন না এইটা? তবে না, আমি এই বই দিয়ে আমি নিজে কাজ করি, এই বইটা আমার জাগ্রত করা, তাই আমি আপনাদের উপকারের স্বার্থে কিন্তু আমি এটা দিয়ে আমি নকশা দিই। আর এইবার এই আপনারা যারা কমেন্ট করেছেন যে গুরুজি আপনার কাছে যে নকশাগুলো আছে সেগুলো কি ফটোকপি করে আমাদের দেওয়া যাবে? হ্যাঁ যাবে। আপনারা আমার বাড়িতে আসবেন। এটা কিন্তু সম্পূর্ণ নকশা, এইটা এটা হচ্ছে সম্পূর্ণ নকশা। আপনারা কোন বিষয়ে কাজ করতে চান সেই বিষয়ে নকশা আছে এবং একটা মন্ত্র আছে, তন্ত্র আছে, সব কিছু আছে এইটা। তা এগুলো কিন্তু আমার আমার গুরু আমাকে দিয়েছে। আর এইবার আপনারা যারা আমাকে বলছেন যে গুরুজি আমাদের নকশা চালানি করা একটা নকশা চালানি বিদ্যা দেবেন, তবে এই দেখেন আমি কিন্তু এই কিতাব দিয়েও কাজ করি। হয় আপনাদের দেখাচ্ছি আমি। তারপরে এই একটা কিতাব, আর এটা হচ্ছে বনচন্ডাল, এটা হচ্ছে নীলেজি। বনচন্ডাল নীলেজি বের করে ঘরের ঝি, এটা আমি রেখে দিলাম বনচন্ডাল। আর এইগুলো হচ্ছে নীলেজি। তবে নীলেজি বনচন্ডাল যদি কেউ চালানি করতে পারেন, আমি কথা দিচ্ছি একটা কাজ মিস হবে না। তবে আমার কাছে আসতে হবে, তাইলে আমি শিখাবো। আচ্ছা, এবার এটা দিয়েও আমি চালানি করি। এটার এটার হচ্ছে এক মাথা শিব আর এক মাথা হচ্ছে পদ্মা দেবী। এবং এই যে বাটিটা আছে এটা দিয়েও আমি চালানি করি, তার কারণ আমার এটা হচ্ছে সাধনার বাটি। আর যারা বলছেন যে মধু, এই দেখেন এই মধু, আমি আজকে অমাবস্যা মধু দিয়ে চালানি করব। আমি সব ভিডিওটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেবো। আর এটা হচ্ছে এটা কামাখ্যা মায়ের নামে বাতি জ্বালাইছি এবং এনে বাতি আছে, সব আছে। আর যারা নকশা দিয়ে কাজ করার জন্য ইচ্ছুক, তবে বিদ্যায় কঠিন, তার কারণ বিদ্যা ভুল গেলে কাজ হয় না এবং তার নিয়ম আছে, সেই নিয়ম ভুল গেলে কিন্তু কাজ হয় না। আর আপনারা নকশা দিয়ে কাজ করবেন, এই নকশা দিয়ে কাজ করবেন, তবে নকশাটা শুধু চালানি করা শিখতে হবে, আর কিছু না। এতে প্রত্যেকটা চালানি নকশা। এবং এটা হচ্ছে মক্কেল, এইটা রাজমোহিনী, এটা সাত দিনে, এটা তা এটা তা আপনারা যারা এই নকশা চালানি মন্ত্র চাইছেন, আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব। যে দেব না তা না, দেব, কিন্তু আপনাদের একটু দেখাই দিই যে আপনারা ভুলভাল কমেন্ট করছেন যে গুরুজি আপনার কাছে কি শুধু বইটা ছাড়া নাই। তা আমি মুখে যে বিদ্যাগুলো দিছি, আমার সেই বিদ্যা দিয়ে শিষ্য সবদরা কাজ করছে। আপনারা কেন খামাখাই ফালতু আউট কমেন্ট করছেন? আর এটা এটা হচ্ছে আট চণ্ডালের হাড্ডি, এটা চান্ডাল। এই চান্ডাল চালানি করা বিদ্যা চাইছেন বা চান্ডাল যারা চালানি করতে চান, আপনি বাড়িতে বসে থেকে চান্ডাল দিয়ে কাজ করবেন, আমার কাছে আসবেন, আমি শেখাবো। এবং এটা এটা হচ্ছে শিব চান্ডাল, এটা শিব চান্ডাল। আপনারা এই দিয়ে সকল সকল প্রকারের কাজ শিখতে পারবেন। আজকে অমাবস্যা, আমি জাগাবো এবং যে জায়গায় আমার কিছু কাজ আছে সেই কাজগুলো করবো। আর এটা হচ্ছে মোমবাতি চালানি করা যায়, মোমবাতি চালানি করে বাড়ি বসে বশীকরণের কাজ করা যায়।
এবং এটা সহজে বশীকরণ হয় এটা দিয়ে। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা হচ্ছে শ্বেত মাকালের গাছ এবং এটা হচ্ছে সূর্য গ্রহণের দিন কাটা।